Voice চেঞ্জের অনেক নিয়মকানুন আছে, আমরা আজকে শুধু Voice Change কিছু প্র্যাকটিস করবো আর কি, মানে এখানে প্র্যাকটিস করানোর মাধ্যমে আপনাদেরকে একটু বুঝাই দেওয়ার চেষ্টা করবো আর কি Voice Change-এর মধ্যে কী কী পরিবর্তন হতে পারে। যেমন এখানে প্রথম বাক্যটা হচ্ছে he reads a letter. তো এখানে এটার অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে কি হবে? সাবজেক্টকে অবজেক্ট করতে হবে, অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। এখানে হি হচ্ছে সাবজেক্ট আর এ লেটার এটা হচ্ছে অবজেক্ট। তো আমি যদি অবজেক্টকে সাবজেক্ট অপশনে নিয়ে আসি তাহলে কি হবে বিষয়টা? এ লেটার, এ লেটার, এখানে অবজেক্টকে সাবজেক্ট আনবো, তার অনুযায়ী অক্সিলারি ভার্বের ফর্ম বসাতে হবে। এখানে লেটার একটি এবং উপরের বাক্যটা প্রেজেন্ট টেন্সে আছে, এই জন্য এই বাক্যটাও প্রেজেন্ট টেন্সে থাকবে। এই প্রেজেন্ট টেন্স অনুযায়ী তার অক্সিলারি ভার্ব হবে। সাবজেক্টের অক্সিলারি ভার্ব হচ্ছে ইজ, যেহেতু এটা singular, is, a letter is. এখানে কিন্তু রিড পাস্ট পার্টিসিপল হবে, রিডের পাস্ট পার্টিসিপল রিডই। এখানে এখন বাই দিয়ে সাবজেক্ট অবজেক্ট করতে হবে। হি হচ্ছে সাবজেক্ট, হি এর অবজেক্ট ফর্ম কি? হিম। এখন হচ্ছে he killed a snake, এটাও ঠিক একইভাবে এই স্নেক হচ্ছে অবজেক্ট এবং হি হচ্ছে সাবজেক্ট আর কিল্ড হচ্ছে ভার্ব। তো এখানে এটার অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে কি হবে? তবে এটা কিন্তু পাস্ট ইনডেফিনিট আছে, তো এটা পাস্ট ইনডেফিনিট থাকলে এখানে ওয়াজ ব্যবহৃত হবে। পাস্ট ইনডিফিনিট থাকলে এটা পাস্ট কন্টিনিউয়াসে চলে যাবে, কিন্তু ভার্বটা কিন্তু পাস্ট পার্টিসিপলই থাকবে। তো এখানে অবজেক্টটাকে সাবজেক্ট বানান, এ স্নেক। এখানে যেহেতু এটা পাস্ট টেন্সে আছে, সাবজেক্টের অক্সিলারি ভার্ব পাস্ট টেন্স অনুসারে হবে, আর পাস্ট ইনডিফিনিট থাকলে সাবজেক্টের অক্সিলারি ভার্ব অবশ্যই পাস্ট কন্টিনিউয়াসের হবে, ওয়াজ। একটা স্নেকের ক্ষেত্রে একটা ক্ষেত্রে ওয়াজ হয় আর একাধিকের ক্ষেত্রে ওয়ার হয়। তো একটা যে এখানে যেহেতু সাপ একটা, এই জন্য এখানে ওয়াজ হবে। A snake was, a snake was. এখানে কিল্ড, কিল্ডই থাকবে, এখানে ওয়াজ কিলিং হবে না, এখানে আইএনজি হবে না। ভয়েস চেঞ্জের ক্ষেত্রে এরকমই বিষয়টা, আইএনজি হবে না। A snake was killed, by দিয়ে সাবজেক্টের অবজেক্ট ফর্ম বসাতে হবে। তো কিল্ড বাই হি এর সাবজেক্টের অবজেক্ট ফর্ম কি? হি হচ্ছে সাবজেক্ট, এর অবজেক্ট ফর্ম কি? হি। আচ্ছা, এখানে লেখা হয়েছে যে he teaches us English. এখানে কিন্তু অবজেক্ট আপনি দুইটা আনতে পারবেন, একটা হচ্ছে আস আর একটা হচ্ছে ইংলিশ। আপনি দুইটা দিয়ে করতে পারেন, আপনি চাইলে আপনি আস দিয়ে করতে পারেন, কিন্তু আমার ইচ্ছা হয়েছে আমি ইংলিশ দিয়ে করবো, আমার এটা সহজ মনে হয়, এই জন্য আমি এটা দিয়ে করবো। আমি অবজেক্টকে সাবজেক্ট হিসেবে আনতেছি, যেমন ইংলিশ প্রেজেন্ট টেন্স আছে, এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। তো অবজেক্ট যখন সাবজেক্টের অবস্থানে আসবে তার অক্সিলারি ভার্ব উপরের টেন্স অনুসারে হবে। যেহেতু এখন অক্সিলারি ভার্ব একটা, এই জন্য এটার সাথে ইজ হবে। এখানে আমি যে নিয়মটা অনুসরণ করতেছি সেটা হচ্ছে ইংলিশকে নিয়ে আসছি। আমি যদি আজকে নিয়ে আসতাম তাহলে অন্য একটা নিয়ম আসতো। আমি যেহেতু ইংলিশকে নিয়ে আসছি, এখন এখানে ভার্বটা হবে, অবশ্যই ভার্বের থার্ড ফর্ম হবে। টিচার্সের থার্ড ফর্ম হচ্ছে টট।
এখানে আসটাকে এই ভার্বের সাথে বসাই দিবেন, তাহলে ভেজাল শেষ। Us, English is taught us by, এই হি এর অবজেক্ট ফর্ম কি হবে? Him. He gave me a book, সে আমাকে একটা বই দিয়েছিল। এখানেও কিন্তু অবজেক্ট ফর্ম দুইটা আনতে পারবেন, একটা হচ্ছে মি কে আর একটা হচ্ছে এ বুককে। আমি এ বুককে আনতেছি, এ বুক। এটা গেভ, এটা কিন্তু পাস্ট ইনডেফিনিট টেন্স আছে, তো এটাকে পাস্ট ইনডেফিনিট টেন্স অনুযায়ী পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব বসাতে হবে। এখানে বই যেহেতু একটা, এই জন্য এখানে ওয়াজ হবে, এ বুক ওয়াজ। তো এখানে পাস্ট ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে গিভেন, এই মিটা এখানে বসাই দিবেন, গিভেন মি বাই দিয়া সাবজেক্ট অবজেক্ট ফর্ম বসাই দিবেন। They are playing in the field, তারা মাঠে খেলতেছে। দা ফিল্ডটা হচ্ছে অবজেক্ট আর দে হচ্ছে সাবজেক্ট। এখানে আর নতুন একটা নিয়ম আসছে, ভার্বের সাথে আইএনজি হলে বিং হয়। তো এখানে এটার অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে কি হবে? The field আগে আসবে, the field, the field, এখানে যে the field একটি এবং এটা প্রেজেন্ট টেন্স, এই প্রেজেন্ট টেন্স অনুযায়ী এখানে অক্সিলারি ভার্ব বসবে is, R main ভার্বটা পাস্ট পার্টিসিপলে চলে যাবে, বিং আগে চলে আসবে, কন্টিনিউয়াস হিসাবে বিং ব্যবহার হবে। Played, the field is being played by, এখানে বাই দেম হবে, the field is being played by them.